আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে ফেসবুক আইডি সঠিক নিয়মে গুগল শিটে সাজাবেন। আপনি আইডি করছেন ঠিক আছে, যদি সঠিকভাবে যদি বায়ারের রুলস অনুযায়ী আইডি যদি না সাজাইতে পারেন তাহলে এত কষ্ট করে আইডি করে কোনো লাভ হবে না। ওই জন্য আইডি কীভাবে সঠিক নিয়মে সাজাবেন এটা দেখাবো। আমি র্যান্ডমলি একটা আইডি খুললে আপনাদের দেখাইতেছি। আইডি খোলার পরে আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইল থেকে উপরে উপরের দিকে থ্রি ডটে, ওটা এখানে থ্রি ডটে অ্যারো চিহ্ন দেখা দিচ্ছে, এখানে চাপ দিবেন। এখান থেকে এখান থেকে প্রোফাইল লিঙ্কটা কপি করবেন আর প্রফেশনাল মোডটা অন করে দিবেন। প্রফেশনাল মোড অন করে চাপ দিয়ে টার্ন অনে চাপ দিবেন। কিছুক্ষণ লোড নিলে এটা অন হয়ে যাবে, প্রফেশনাল মোড অন হয়ে গেছে। প্রফেশনাল মোড অন করার পরে ফেস পারলে অবশ্যই আইডিতে একটা প্রোফাইল পিক আর একটা স্টোরি দিবেন। এখন আপনি উফা কুকিটা নেওয়ার জন্য গত ভিডিওতে যেভাবে দেখাইছি কীভাবে আপনি ফেসবুক আইডি কি এখন ওই ভিডিওতে দেখবেন। আর ফার্স্ট টাইম যদি আইডি করেন তাহলে এরকম আসবে। এটা আসলে আপনারা আবার এই যে মেইল দিয়ে খুলছেন এই মেইলে যাবেন, নিচের দিকে মেইলে টান দিবেন। আমি এই মেইলটা আমার টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে দেখেন এই যে কোডটা যাচ্ছে, এই কোডটা আবার কপি করে নেবেন। কোডটা কপি করা হলে এখানে পেস্ট করে আবার কন্টিনিউ চাপ দিবেন। কিছুক্ষণ ওয়েট করলেই এরকম আসবে। আপনার এরকম আসলে আবার ব্যাক দিবেন, আবার ব্যাক দিবেন। এরকম আসলে ব্যাক দিয়ে আবার নতুনভাবে ঢুকবেন, উপরে চাপ দিবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটাতে চাপ দিবেন। পাসওয়ার্ড সিকিউরিটি চাপ দেওয়ার পরে আপনার আবার টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই এইটাতে চাপ দিবেন। আবার উপরে আপনার ওই ফেসবুকে যে প্রোফাইল শো করে এটাতে চাপ দিবেন, নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দিয়ে শেষ হইলে এই কপি কি, এই যে কি কপি কি এইটাতে চাপ দিবেন। ফার কুকিজটা কীভাবে নেওয়া লাগে এটা হয়তো বা যদি না জেনে থাকেন তাহলে দেখেন ক্রোমে যা লিখবেন কুফা লাইভ, কুফা লাইভ দিয়ে সার্চ দিলে প্রথমে যে আপনার সাইটটা আসবে এই সাইটে চাপ দিবেন। এখানে চাপ দিলে এই যে ঘরটা এটা আপনার মতো করে সাজাই নেবেন। উপরের ঘরে যেটা আছে উপরের ঘরে এখানে যে কিটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দিবেন। আমি দেখাইতেছি কীভাবে আপনি টু ফ্যাক্টর অন করবেন। এই যে কিটা কপি করে দিলে নিচের নিচের ঘরে লাস্টের দিকে প্রায় ছয় সংখ্যার একটা কোড আসছে, এই কোডটা আপনারা চাবি ধরে ওইখান থেকে কপি করে নিয়ে এইখানে বসাই দেওয়া লাগবে। এখানে বসাই দিবেন কোডটা, দিয়ে ওভাবে করে দিবেন। আপনার আইডি কিন্তু টু ফ্যাক্টর কাজ অন করা শেষ। এখন আইডিটা যে আপনি করলেন এটা শিটে কীভাবে সাজাবেন, এই জন্যে এই যে শিট, এই শিট অ্যাপসটা আপনি ফোনের গুগল প্লে স্টোরে গেলে পাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ দিবেন, শিট লিখে সার্চ দিবেন।
শিট লেগে সার্চ দিলে আপনার অ্যাপসটা এসে যাবে। নিচে দুই নম্বর নিচে যে আমি দেখাই দিচ্ছি অ্যারো চিহ্ন দিয়ে, এই যে এইটা, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। এটা আমার ডাউনলোড দেওয়া আছে। এখন দেখাই দিচ্ছি কীভাবে শিটে সাজাবে। শিটে আসলে প্রথম অবস্থায় আপনাদের এর পুরোটাই ফাঁকা দেখাবে। আমার ফাইল আছে আগে থেকে, কাজের ফাইল, এই জন্য এরকম দেখা যাচ্ছে। শিটের নিচের দিকে দেখেন একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করলে এই যে নিউ স্প্রেডশিটে চাপ দিবেন। চাপ দিলে আপনার নতুন একটা শিট খোলা হয়ে যাবে। এই শিটে আপনি এখন আইডি যে করলেন, এগুলা আপনারা যে তথ্যগুলো যে নিয়েছেন ফেসবুক থেকে, এই তথ্যগুলো এখন এখানে আপনার সাবমিট করা লাগবে। শিটাই মেইন, এই শিটে আপনার কাজগুলো যা করছেন সবাই এখানে জমা রাখা লাগবে, আর এইটাই বায়ারের কাছে সেল দেওয়া লাগবে। এখন শিটের আপনারা যেভাবে আইডিগুলো যেগুলো ফেসবুক থেকে নিয়েছেন, আপনার ইউআইডি ইউআইডি যে কপি লিঙ্কটা নিয়েছেন, ইউআইডি প্লাস আপনার হলো পাসওয়ার্ড, এগুলো সব এখানে সাজাবেন। আমার আপনার এ ঘরে এ ঘরে দিবেন পাসওয়ার্ড, বি ঘরে দিবেন ইউআইডি। ইউআইডি কীভাবে দিবেন দেখাই দিচ্ছি। আপনার কিবোর্ডের এই যে মাঝখানে ওটা দেখাই দিব কোন কোথায় থেকে পাবেন। পাঁচটা আপনার পাঁচটা কি কিবোর্ডে পাঁচটা কপি হয়ে থাকে। এই যে নিচে একটা ছোটো বাটন আছে, ওটা পরে দেখাই দিছি। আপনার সি ঘরে অবশ্যই পাসওয়ার্ড দেওয়া লাগবে, পাসওয়ার্ডটা দিবেন। আর ডি ঘরে ডি ঘরে যে টুফা যে কিটে নিচ্ছেন, এই যে কিটা, এই যে এইটা, এই কিটা এখানে বসাই দিবেন। এখন এই ঘরে যে জিমেল দিয়ে যে জিমেলটা করছেন, এই জিমেল, এই যে জিমেল থেকে করছেন না, এই যে এখানে কপি চাপ দিলে জিমেলটা কপি হয়ে যাবে। এই ঘরে জিমেলটা বসাই দিবেন। আমি কিন্তু দ্বিতীয় ঘর থেকে দেখাইছি, আপনারা অবশ্যই প্রথম ঘর থেকে পূরণ করা শুরু করবেন। এইভাবে স্টেপ স্টেপ যতগুলো আইডি পারেন এইভাবে খুলবেন, আর এইভাবে শিটে কাজ শেষ হলে এইভাবে শিটে বসাই দিবেন। এইভাবে কাজ করতে থাকে ইনশাল্লাহ ভালো কিছু হবে।